আধগা আধগা আধগা, এই তো এই তো, হ হ হ হ, সামনে, ওর সামনে ব্রেক কর, ওর সামনে, ওর সামনে, হ হ, ঠিক আছে। এই রাকিব নাকি? নাম কি?
মোহাম্মদ মামনুর রশিদ।
হ্যাঁ, মামনুর রশিদ।
মামনুর রশিদ। জি স্যার।
আমি তো খুঁজতাছি সজীব রে, সজীব নামের এই একই রকম দেখতে তো, নাকি ভুল হয়ে গেল?
না স্যার, আমি টাইসের কাজ করি স্যার, টাইসের কাজ করি, আলী কন্ট্রাক্টর।
হ্যাঁ হ্যাঁ, না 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 হয় না, ঠিক আছে, সরি ভাই, আমরা ওই যে ডিফেন্সের লোক খুঁজতাছি একজন রে, ঠিক আছে।
ওকে স্যার। জি স্যার।
এই ওই জিল্লু, গাড়ি স্টার্ট দে। ওই মিয়া, গাড়ি ওইটা না, গাড়ি আমার এটা, এটা স্টার্ট দাও। হ্যাঁ ঠিক আছে, সাবাস। একের দুইটার মধ্যে আবার সংঘর্ষ হয় কিনা আবার, না ঠিক আছে। হ্যাঁ দুইটা বহ, আমি উঠি। হ্যাঁ দুইটা বইছ? হ্যাঁ।
আমি কিন্তু জিল্লু না।
ও তুমি তো হ রাকিব, হ সরি রাকিব। হয় রাকিব, ভালো করে চালাইস। আর বাহ, এরা কত সুন্দর ছোট্ট গাছের নিচে রিল্যাক্সে টাইম পাস করতেছে। হ্যাঁ এগো কিন্তু খুব ভালো লাগে, বুঝছো জিল্লু? ও না, তুমি তো রাকিব। হ্যাঁ রাকিব, ঠিক আছে, ওকে ফাইন, that's right. এগো কিন্তু বেশি ভালো লাগে, কত সুন্দর, একদম সুন্দর একটা পজিশনে বৈশাখ, কত সুন্দর এই জায়গায় হুক্কা টানতাছে, এই জিনিসটাই ভালো লাগে নাই, আর সব কিছুই ভালো লাগছে। এই ডাইনে যাও, হায় হায়, সারা মরুভূমির ফ্লেভার পাইতেছে এই জায়গায়। এই অবস্থা কে দেশের? হ্যাঁ আবার ওই যে এড়াই দোলা উড়ে গেছে, এটির ভাব সাপ দেখলে কি কমু আর কিচ্ছু কর নাই। এই এই জিল্লু, ওই রাকিব, এই জায়গায় ব্রেক, স্লো স্লো। এই আম গাছ এডি, আয় হায়, এডি তো পারা দরকার। এডি এডি লইয়া একদিন ভিডিও বানাই, কি কও? হ্যাঁ এই কেমনে মানে পারা ট্রিক্স।
জিল্লু না, আমি রাকিব।
ও তুমি তো রাকিব, হ ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু এইটা মানে গাছের থেকে এমনি আম পারতে হয়। আমি এটা নিয়ে একটা টিউটোরিয়াল ভিডিও আপলোড দিতেছি অ্যাজ সুন অ্যাজ পসিবল। আগাও, সামনের দিকে যাও। SDM মার্কায় ভোট দিও, ঠিক আছে? মার্কায় হলো SDM। ওই জায়গায় এরা আমার লগে ফল্ট করছে, তোমারে খালি সিগন্যালটা দেয়া দিমু, উরুস দুরুস যাই শুরু করে দিবি, ঠিক আছে? সামনে। ও রাকিব, তোমার একা পাঠানো ঠিক হবো না, আমার এই যে মাঞ্জার থেকে কোমরের থেকে জিনিসটা আমি তোমার এই জায়গায় দিয়া দিই সিস্টেম করে। হ্যাঁ এটা পরে ব্যবহার করবা সময় মতো, সুযোগ বুঝা। আর যদি হাত দিয়া মনে করো কান মান হাতায়া দেওয়া যায়, যদি এমনি সমাধান হয় তাহলে এমনি শেষ, আর যদি এমনি হাত দিয়ে হাতায়া যদি না হয় তাহলে যে মাঞ্জার থেকে এটা বাইর করে লিবা, ঠিক আছে? লোড করে আছে জিনিস মিনিস, ওই ম্যাগজিন ভরাই আছে, তুমি যাও, খালি সিগন্যাল দিমু, যেই মনে করো হিট, বুঝাইতে পারছি? হয় জিল্লো, বামে যাও। ও তুমি তো রাকিব মিয়া, হ ঠিক আছে, বারবার ভুল হয়ে যেতেছে, হ্যাঁ কারেকশন করে দিও, ঠিক আছে? আচ্ছা। হয় রাকিব, ওই যে আর ওই জায়গায় স্লো করো তো, ওর লোক একটু কথা কইয়া যাই। এবারে এই কি অবস্থা তোর, কেমন আছো তুমি? কোন পুষ্কুনিতে যা দেখছো জাপ দিছিল।
দেখছ ওর অবস্থা ভয়াবহ। কিন্তু আমি এই জায়গায় সামনের দিকে যাও, ওর লগে পরে কাম আছে, তুই যে কামে আইছি না মিয়া, ওরে গাড়াইবা না, ওর লগে পরে দেয়া করুম নে, এ সামনের দিকে যাও, ওর ওই যে সামনেই পাওয়া যাইব। হয় রাকিব, আমি ওই জায়গায় যে খুঁজাইছি, এরা কইলো ওই সামনে বলে গেছে, ওই জায়গায় গেলে বলে ওরে পাওয়া যাইব। গাড়ি স্টার্ট দাও। আয় হায়, বেকুমে কেউ দুই সব সাঙ্গে। <laughs> দেখছো অবস্থা দেশের, তুমি ওদিকে না চায় সাবধানে চালাও। জিল্লু সাহেব, ও না রাকিব সাহেব নাকি? <laughs> আচ্ছা রাকিব, হ্যাঁ খারাপ তো এই যে এদিক দিয়া পাওয়া যেতে পারে, এদিক দিয়া একটু স্লো স্লো একটু স্লো হওয়া যাও, আগাও স্লো আগাও, আমি দেখি এদিক দিয়ে পাই কি না। কই ওরে দিয়ে দেওয়া যায় না। আচ্ছা যাও সামনের দিকে যাও আরো। ওই রাকিব, এই যে এদিকটা কি করতেছে জানো? এই এদিকটা কাটতেছে কিল্লিগা, দুই সাইডে কিন্তু কাটা, এই সাইডেও কাটা, আবার ওই সাইডেও কাটা, এই যে একটু করে কাটতেছে। এটা আর কেউ না জানলে আমি SDM জানি। এই জায়গায় মিয়া সুইমিং পুল করতেছে, মনে করো গাড়ির ব্যবস্থা, আর এই সাইডে মনে করো সাঁতরায় যাওয়ার ব্যবস্থা। বুঝাইতে পারছো তোমারে জিল্লু? ও সরি রাকিব। হ্যাঁ এই দিক দিয়ে মনে করো সুইমিং পুল হইতাছে, আর কেউ না জানলে আমি জানি। হ্যাঁ সুইমিং পুল, সুইমিং পুল পুরাটাই একদম কুড়িল থেকে শুরু কইরা মনে করো কাঞ্চন পর্যন্ত সুইমিং পুলের ব্যবস্থা। যারা সাঁতার জানে এরা সাঁতরায় যাইব, আর মনে করো যাগো গাড়ি আছে ওরা মনে করো গাড়ি দিয়ে যাইবো, বাইক দিয়ে যাইব। এই হলো অবস্থা, এই হলো অগো প্ল্যানিং, বুঝাইতে পারছি? হ্যাঁ এই যে ওরা আগাই ধরছে, এই যে কিছু করার আছে ওর 100% শিওর জিল্লু না রাকিব ওরা আগায় ধরছে, নয়তো এমনি জোরে টেনা যাওয়ার কাম কি? হ্যাঁ কোনো কাম আছে? এত তারা থাকার দরকার কথা না। যখনই দেখবা এরকম মানে টাইনা টুইনা যেতেছে সাপড়ি গুষ্টাইলে, যেটি সাপড়ি তো সাপড়ি, আর যেটি যে মনে করো এটির ম্যাক্সিমাম আগায় ধরে, তাছাড়া এত জোরে যাওয়ার কোনো মানেই আমি দেখি না, বুঝছো? কত সুন্দর এই জায়গায় ইন্ডিকেট করে দিছে। বাইকের স্পিড কত কত? হ্যাঁ 60, বাহ ঠিক আছে, একের জিল্লু, না সরি একের রাকিব। হ্যাঁ এরকম মেনটেন করে চলতে হবে, যে যার নিয়ম এটা তো মানতেই হবে নাকি? হ্যাঁ নিয়মের বাইরে তো যাওয়া যাবো না, গেলেই সমস্যা, নিজের ক্ষতি দেশের ক্ষতি। ভাই জিল্লু বাইক না থাক, তুমি যাও গা। ও রাকিব, হ তুমি যাও, কিছু বলতে চাইনি আমি। আরে বাবা তোরা কি রেস লাগছস? <laughs> ওরা রেস লাগছে এই জায়গায়, শালার কি কম ওই জায়গায়। এই রাকিব, কারো লোকে একটা স্ট্রেঞ্জার আধগা প্র্যাঙ্ক করি, ভালো হয় না? যেহেতু ভিডিও হইতাছে, আপলোড দিব এটা জায়গা মতো, প্র্যাঙ্ক করলে কিন্তু ভালো হয়। তুমি যাও, আমি মনে মনে সাজাইতাছি কার লোকে কি করা যায়, তুমি যাইতে থাকো, বাকিটা আমি বুঝতাছি। আর তোমারে কিছু শিখাই দেওয়া দরকার নাই, কারণ তুমি এমনি এক্সপার্ট। আমার বডি ল্যাঙ্গুয়েজ দেখা তুমি নিজে সেট করে ফালাবা যে আমার তোমার কি করতে হবে। ঠিক আছে যাও আগাও, বুঝতাছি আমি, দেখতাছি কি করা যায়। হ সামনে সামনে সোজা বরাবর যাও। ওই জিল্লু, দেশের অবস্থা ভালো না, তুমি ও রাকিব, তুমি তো রাকিব। হ্যাঁ তুমি একটু টাইনে একটু আগে বাগে যাও গা, নয়তো আমার চোখের ইমান টিমান সব যাব নষ্ট হয়ে যেতেছে গা। হ্যাঁ আর পাস করে যাও গা, ঝামেলা আছে, কাপসি আছে মিয়া। হ্যাঁ যাও গা। আয় হায় গুষ্টি মারছে, দেশ মেশ না বাদ হয়ে যাবো গা। এডি রোডে ঘাটে এডি আসলে থামায় থামায় মামলা দেওয়া উচিত। আর ঠিক আছে জিল্লু, ও সরি রাকিব, এডি কখনো আমার সামনে রাখবা না, এটির পিছে ভালাই দিবা, মানে যে এরকম যে ফকস পোলাবেন যিনি থাকবে আর কি, মাথায় এরকম বিষয়টা। ঠিক আছে, হ্যাঁ এবার রিল্যাক্সে যাও। বস্তি অস্তি বস্তি এটি সব পিছে। তোমাকে ধন্যবাদ বস্তি পিছে ভালায় দেওয়ার জন্য। হ্যাঁ এই যে দেখছো সুইমিং পুল হইতাছে এই জায়গায়, সাঁতরা মনে। হ্যাঁ কি কও, যখন এটা সুইমিং পুল, হ্যাঁ হ্যাঁ আইতে পারে, সবাই আসবে এই জায়গায়, কিন্তু যখন শুভ উদ্বোধন হবে তখন তুমি আর আমি সাঁতার দিব মনে নাকি? পারো সাঁতার পারো? আমি কিন্তু পারি না, সমস্যা এই জায়গাতেই। এরপরও দেখা যাক, আল্লাহ জানে কি বানাইতাছে এই জায়গায়। এই রাকিব, একটা না প্র্যাঙ্ক করতে চাইলাম, তাহলে প্র্যাঙ্কটা করে এই ডাইনে যাও গা। ওই প্র্যাঙ্কের পার্টটা রাখতে হইব না মিয়া, সবাই এত সুন্দর করে গোছায় কইলাম, একটা প্র্যাঙ্কের পার্ট তো রাখতে হয় নাকি, নয়তো ভিডিও একটু ওলট পালট হয়ে যায় না। হ্যাঁ যাও না, সামনে একটা আজব একটা প্র্যাঙ্ক করুম, এই সামনে ব্রেকার আছে, সাবধানে দেখা। হ্যাঁ ঠিক আছে যাও, ওই ওদিকে যাও, ওদিকে কারো না কারোর সাথে একটা ছোট্ট করে প্র্যাঙ্ক করে ভালাই। আরে বাবা BMW, হ্যাঁ অডি সব দিয়ে পার্ক করে এই জায়গায়। ঠিক আছে ঠিক আছে, কিনা ভালামো একদিন সিগন্যাল ছাড়াই ঠাস করে কিনা ভালামো। হ্যাঁ যাও যাও, ঘুরে আহো ঘুরে আহো, যাও। অরে অরে ওই সামনে দিয়ে ইউটার্ন নিয়ে আসো, এরপরে বুঝতাছি বিষয়টা বুঝতাছি। অরে ওর লগে এই প্র্যাঙ্ক হয়ে যাক, এই রোদের মধ্যে এত খোঁজাখুঁজি করা যাবে না। যাও তো ওর লগে প্র্যাঙ্কটা করি, যাও ওর কাছে যাও। ও সামনে দিয়ে কুত্তা, এই তো সাবাস, ওর পাট শেষ করে ওই জায়গায় যাবো। যাও আধগা সামনে যেয়ে ব্রেক করে দিবা, মানে একদম, মানে বুঝছো না, ডিটেলসে কইলাম না, নয়তো কমিউনিটি গাইডলাইন্স। হ্যাঁ আধগা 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 আধগা, এই তো এই তো, হ হ হ হ, সামনে, ওর সামনে ব্রেক করো, ওর সামনে, ওর সামনে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই রাকিব নাকি, নাম কি? হ্যাঁ মামনুর রশিদ। আমি তো খুঁজতাছি সজীব রে, সজীব নামের, এ একই রকম দেখতে তো, নাকি ভুল হয়ে গেল? হ্যাঁ হ্যাঁ না হয় না হয় না হয় না হয় না, ঠিক আছে, সরি ভাই, আমরা ওই যে ডিফেন্সের লোক, খুঁজতাছি একজন রে। ঠিক আছে এই, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নয় না হয় না, যাও ঘুরাও ঘুরাও, এদিকে আছে। হ্যাঁ স্যার আপনারা কই? আমি খুঁজতাছি খুঁজতাছি, এখনো খুঁজতাছি, খোঁজাখুঁজির মধ্যেই আছি। আমি জানাইতেছি, আপডেট জানাইতেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মিয়া ও আর একটু অ্যাক্টিং করলে মিয়া ডরে মুইতা দিত তো মিয়া, আমার ওই বেব মনে করো না এত ডর দাম যাবো না মিয়া, এ কার না হাত দুর্বল কওয়া যায় মিয়া। যাও, ওই সামনে কুত্তা আছে, খাওয়াই তো যাও। হ্যাঁ সহজ সরল লাগে আর যেটাই হোক, এমনি মিয়া সামনে গেলে বিজি মিজি এমনি চাঙ্গে পাগল। আর এটা দৌড়ছে কি অনুষ্ঠানে দেখছো মিয়া, বেবি যেমনি হয়তো মনে করছে যে এমনি ওরা ঘুরে দিব। কই ওরা দেখলাম এই জায়গায়, আর একটু সামনে যাও তো দি, স্লো যাও। একটার দেখছি এই জায়গায় অনেকক্ষণ পরে একটা কুত্তা খুঁজে পাইছি, অনেকক্ষণ পরে দূর থেকে দেখলাম এই জায়গায় খাড়ায় আসলো। স্লো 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 রাখে রে, ওই যে পাইছি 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 পাইছি, ঘুরাও ঘুরাও রাকিব ঘুরাও, ওরে ঘুরে দিম আজকা, ও সরি, ওরে ওর লগে কাম আছে, যাও ঘুরাও। ওই যে ওই জায়গায়, ওই জায়গায় সাবধানে সাবধানে, তাড়াহুড়ার কিছুই নাই। হ্যাঁ নাইজেরিয়ান, এই তো তুমি মিয়া জিল্লুর সো ডেঞ্জারাস। রাকিব না তুমি? হ্যাঁ রাকিব। হ্যাঁ ও মা এদিকে আছো, তুমি যাও না, সামনে যাও না। হ্যাঁ যাও সামনে যাও, লোড দিয়ে দে। ওই তো রে আজকে খারা কই আয় কই এ বেটা কই তুই? এই যে পাইছি পাইছি, কারা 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 রাকিব পাইছি পাইছি। ওরে আজকে রাউন্ড মান ওর ম্যাগজিন খালি গো মোর শরীরের ভিতরে। এদিকে আয় টমে, তুমি তো দৌড় দিবা মিয়া, এই রোদের মধ্যে তোমার লগে বিয়াই বিয়াই খেলার মতো সময় আমার নাই। এই নামো, তোমার যে কইছিলাম না, এ হুনো তোমার কি কইছিলাম, এটারে বইরা দিতে হবে, যে এটার কথাই কইছিলাম, ঠিক আছে? তুমি ঘুরে ফেলাও, আমি ওরে খাওয়ানটা দেই। এই জায়গার কুকুরগুলা খুব ক্ষুধার্ত থাকে অলওয়েজ। আসো নাইজেরিয়ান, তোমার পাশ যে বড় এটা আমি জানি, এদিকে আসো, মজার খাবার আছে। এই রোদের মধ্যে বিয়াই বিয়াই খেলো না আমার সাথে। এই তো সাবাস, এই যে বেড়াই বেড়াই শুনো টমে, ওই কি আগার পজিশন নিয়ে বইছিল। আসো আসো, খাবার আছে, আও আও টমে, এই যে এই যে, আয় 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 আয়, যাইস না, এটার মধ্যে মজার খাওয়ান আছে, তুমি দাঁতে ছোঁয়াইও এরপরে বুঝবা। যখন দাঁতে ছোঁয়াইবা তখন তুমি বুঝবা, এর আগে তুমি বুঝবা না, বুঝতে পারছি? আমি এটা খুইলা দিই, আয়া সুন্দর করে যে থেকে খাও। এই রোদের মধ্যে তোমার লগে দৌড়াদৌড়ি করতে পারবো না, আর তোমার লগে বিয়াই বিয়াই খেলার মতো তো সময় আমার নাই, একদমই নাই। এই যে হ্যাঁ ঠিক আছে। আর একটু ভিতরের দিকে আজকে আসলাম কেন, এই জায়গার কুকুরগুলা একটু ওদের অবস্থা একটু বেশি নাজেহাল থাকে, কারণ এদিকে খাবার খুব কম। এটা খাও তো, সামনে আও। ও এই একটা কুত্তা খুঁজে বার করতে কতক্ষণ সময় লাগলো জিল্লু? ও রাকিব, হ্যাঁ রাকিব, এই একটা কুত্তা এই এরিয়ার মধ্যে আমরা 40টা মিনিট ধরে খুঁজতেছি না, ঘামায় ঘুম অবস্থা খারাপ। হ্যাঁ অসুস্থ, হ্যাঁ আমগো মুভমেন্টই তো এমন, বিসি মিসি চাঙ্গুটার মধ্যেই মানুষ তো শুরু, মানুষ থেকে শুরু করে কুত্তা মতো সবই ডরায়।
ওই যে কইছিলাম না দাঁতে ছোঁয়াইলে মজাটা পাবি। হ্যাঁ ও খাক, আমার ভালো লাগতেছে না, চলো তো গরমে পাগল হয়ে যেতেছি। স্টার্ট দাও, ভিডিওটা এই বন্ধুই থাক নাকি, ঠিক আছে? মজা পাইবো তো নাকি? মজা পাইবো? আমি কি মজা দিবার পারি সবাই রে? ঠিক আছে, তুমি জিল্লু রাকিব যেহেতু কইছো তাহলে পারি হয়তো। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই থাক। হ্যাঁ কিসে তাই মজার মানুষ, কিন্তু তোমার কিন্তু আজকে সুন্দর লাগতেছে জানো মিয়া। হ্যাঁ এই যতগুলা মাইয়া মানুষ দেখলাম সব তোমার না দিকে, তোমার দিকে না চেয়ে চাইছে আমার দিকে। ও না, লাইনটা মনে হয় নাই।